আগের লাইভ ভিডিওটা থাকলে এত কষ্ট করা লাগতো না। আমি জানি না আজকে মারামারি লাগবে, আমাদের এত রাশ, সে আসতে আসতে দেখেন আমার কত লেট হয়ে গেল না, আসতে আসতে কতটা লেট হয়ে গেল। কখন আসার কথা। বৃষ্টির একটা অফার, বৃষ্টির জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি। হ্যাঁ, বৃষ্টির জন্য আমরা ডেলিভারি চার্জটা একদম free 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 করে দিলাম। ফাইনালি ফাইনালি আমাদের Limelight চলে এসেছে। রেডি, 1 2 3। তো এই হলো আমাদের বিখ্যাত Limelight. এই কালারই কেউ করে নাই আপা, আমাদের কালার, আমাদের কোয়ালিটি। কতদিন লাগলো বলেন, কতদিন লাগলো? এন্ড এই হলো আমাদের লাইমলাইটের সিগনেচার লোগো, মোটিভ। এন্ড ফিতাটা যে সুন্দর আমাদের, ফিতাটা যে সুন্দর আমাদের আপা। আমি তো গাঁটটি ধরে নিয়ে আসতে বলছি, খুলে খুলে না। আচ্ছা নিয়ে আসো। মোস্তফা তো ঘেমে গেছে, আহারে বেচারা। আসো আসো, দেখো লাইমলাইটের মেলা বসে গেছে আজকে। আচ্ছা আচ্ছা, পালা দিতেছে। কত লাগবে Limelight? আসলে এত পরিমাণে নাই, এটা মনে হয় আমাদের 500 পিস মতো আসছে, তার মধ্যে 300 পিস প্রি অর্ডার ছিল, বাকি 200-250 যেটাই থাকুক আপা আপনারা পাবেন। একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। হ্যাঁ, আমরা একটু লেট করে আসলাম, এখন রাতের বেলা যে কয়জন জয়েন হবে সে কয়জনই লাভ, তারা তারা নিয়ে নিবেন। বাট আজকে একটু কমেন্ট বাড়াতে হবে, আজকে একটু কমেন্ট বাড়াতে হবে। আচ্ছা, কারা কারা গতবার Limelight পান নাই তারা একটু কমেন্ট করেন, তাহলে আমরা তাদের আগে দিব। আপু সবসময় সোল্ড আউট শুনি, আচ্ছা আজকে আপনাকে দিব। আপু রিজনেবল প্রাইসে দিও প্লিজ আপু। আমাদের এটা আগে থেকে যে প্রাইস আপনাকে মাথায় রাখতে হবে, Limelight নামে এটা কামে কিনা, আমাদের যে কালার, যে ডিজাইন, এগুলার যে ডিজাইন, যে কালার আপা, আর যেই মানে অথেন্টিসিটি এটার মধ্যে দেওয়া আছে। অ্যান্ড পায়জামা আমরা যেভাবে বানাইছি, পায়জামাটা দেখাচ্ছি, পায়জামাটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। বেল বটম কাটিং দিয়ে সুন্দর করে কালার, এটা মনের মতো পাবেন। আচ্ছা, এটাও গতবার না পাওয়ার ডিপ্রেশনে ছিলাম অনেকদিন। আচ্ছা, তো এটা শুনে মনটা, এত সুন্দর কমেন্ট শুনে, আচ্ছা গতবার আমি একটু চিকন ছিলাম, ঘটনা ঘটছে এই জায়গাতে, এবার একটু মোটু হয়ে গেছি। আর গতবারের চেয়ে এবারকার ওড়নাটা বেশি সুন্দর আসছে, তো অনেকে রাগারাগি করিয়েন না। হ্যাঁ, তো গতবারের থেকে এবারকার ওড়নাটা আরেকটু বেশি সুন্দর এসেছে আপা। তো আনারকলি সবার প্রথমে বলি, এটা কিন্তু আনারকলি। হ্যাঁ, আমাদের যে সিগনেচার কাটিং আছে আপা, আমাদের ফ্যাক্টরি ইনহাউস যে একটা ব্যাপার আছে, এই আনারকলির মধ্যে আপনারা ওটাই পাবেন। তো আমাদের Limelight আমরা ফাইনালি সবাইকে এখন দেখানো স্টার্ট করব। তার আগে আপা আমি কোয়ালিটি নিয়ে একটু কথা বলতে চাই আপনাদের সামনে, যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন অ্যান্ড ধাঁচটা কেমন। পিওর বেক্সি ভয়েলে করা আপা, অ্যান্ড কেউ যদি প্রমাণ দিতে পারে যে এটা বেক্সি ভয়েল না বা সামথিং লাইক that, তো এটা হলো আপা তাকে ড্রেস ফ্রিতে দিয়ে দিব। অ্যান্ড ওড়না সহ পায়জামা সব বেক্সি পিওরে করা।
কি হয়েছে এটাতে আয়রন করা নাই? আচ্ছা, সবগুলো বেক্সি পিওরে করা, উল্টা সোজা বোঝা যায় না, একই রকম লাগে। আচ্ছা, ওটাও আয়রন না করা থাকলে বোঝা যাচ্ছিল না। তো এই হলো আমাদের ডিজাইনটা, আপনারা সারা জীবন মনে রাখার মতো একটা ড্রেস। আপু বিশ্বাস করো, তোমার ড্রেস এত সুন্দর, আর তোমার মতো করে এত কমে এত সুন্দর ড্রেস কেউ দেয় না, এটা আমি মানি। জান, এটাতে আমি দিব, আমার চেহারা নিয়ে বলেন আমি মানবো না যে আমার থেকে অনেকে সুন্দর, মানে আমি সব থেকে অসুন্দর বাংলাদেশের। বাট ড্রেসের কোয়ালিটিটা যদি বলেন আছে, সবাই সবার জায়গা থেকে ভালো করছে, বাট আমরাও পিছিয়ে নাই, আমরাও আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপু তুমি লাস্ট টাইমে ফাটিয়ে দিচ্ছ, আমার কাজই তো লাস্ট টাইমে ফাটানো, বাজি ফাটানো। আজকে আমি এটার মেমো পেয়ে গেছি, এ হু আপু তাহলে তো খুব ভালো মজার ব্যাপার। প্রাইসটা সবাই জানে আপা, এটা আমাদের প্রিমিয়াম, আমাদের মানে পাকিস্তানি স্টাইলের আনারকলির মধ্যে এটা সর্বোচ্চ প্রিমিয়াম আনারকলি আছে। এটা এখানে রাখার কারণ কি জানেন? এটা এখানে রাখার কারণ হলো এই সুদর্শন পায়জামা খানা সুন্দর করে যেন আপনারা দেখিতে পারেন, এই কারণে এখানে রেখে দিয়েছি। আর চলেন, কালকে ব্যাগ নিয়ে যে ঘটনা ঘটছে, আগুরা স্টোরি এখন মনে পড়ছে। এটার স্টোরি আজকে এত স্ট্রেসের মধ্যে এটার স্টোরি বলতে ভুল। মোস্তফাকে তো আমি ফোনেই মনে অর্ধেক শেষ করে ফেলাইছি, মানে ওর দোষ সব, এই আর কি। আচ্ছা, কোনো লাইভ মিস করি না। আচ্ছা, কারা কারা পান না একটু কমেন্ট করে জানাই দেন। আজকে আমার অনেক কথা বলতে ইচ্ছা করছে, তো চলেন আমরা Limelight নিয়ে আর কোনো হেয়ালি না করে একটু শেয়ার করে দিয়ে না পা। যারাই আসতেছেন দেখতেছেন, আমি জানি আজকে বৃষ্টির দিন, নেটওয়ার্ক প্রবলেম, রিচ ডাউন থাকবে। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা দেখে নেই। আমাদের এটা 50 পর্যন্ত সাইজ আছে, Limelight আমরা 50 পর্যন্ত দেয়। একটু শুনেন তো, কারখানাতে একটু কল দেন। সম্ভবত গতবার এটা আমরা 50 পর্যন্ত সাইজ করেছিলাম। ড্রেস কালেকশন সুন্দর, আপনার চারবার পারচেস করলাম আপু, thank you so much. আচ্ছা, চারবার অর্ডার কনফার্ম, চারবারই ক্যান্সেল করছে আমার অর্ডার। কি জামাটা দিতে পারলেন হয়রানি, ও হারে আপা। আচ্ছা আচ্ছা, সো এই হলো ব্যাপার। আপনারা এখন জাস্ট দেখে নেবেন যে কোনো কিছু করতে হবে না, কালার উঠে যাবে না। আপা এটা বেক্সিতে করা, হ্যাঁ সবার আগে বলে দিই, এটা চাইলে আমরা আরো কমে দিতে পারতাম। আমি বেক্সি বেছে নিয়েছি, সবচেয়ে ভালো কালার বেছে নিয়েছি, সবচেয়ে ভালো এমব্রয়ডারি কালার বেছে নিয়েছি, তো আমার এটা দাম বাড়বে না। আচ্ছা, এটাও কিন্তু আপা one kind of shoulder cut থেকে এসেছে, অ্যান্ড এরকম বেক্সি লন, বাট এটা আপা কালারটা ডার্কের জন্য ইনার লাগবে না আপনাদের। আর সারাদিন তাপাদহ গরমে, এটা সৌদি আরব দুবাইয়ের গরমে এটা পরে শান্তিতে থাকতে পারবেন। আচ্ছা, তো এটা 48 পর্যন্ত আমরা, এটার কোয়ান্টিটিও তো না শেষের দিকে, এটা নিয়ে তো নাটক সিনেমা না করি। তো এইটা গেল আমাদের টোটালটা আপা, আমাদের বিটস আর একদম ক্রিস্টাল পার্লের কাজ দেওয়া, এটার মধ্যে একদম সুন্দর করে পেটানো কাজ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এইটার কালারটা কি দেখেছেন, একদম গোল্ড টাইপের কালার আপা, এত সুন্দর একটা কালারে করা। আর এগুলো আমরা আলাদাভাবে সুন্দরভাবে সেট করে দিয়েছি আপা, এগুলো সুন্দরভাবে আমরা সুন্দরভাবে সেট করে দিয়েছি। এটার মূল অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, পার্ট বাই পার্ট আপনারা ডিজাইন পাবেন। আপা ক্রিস্টাল মার্বেল, এটা মার্বেল বসানো, এটা কিন্তু পার্ল না, মার্বেলের যেটা পুঁথি বলে, মার্বেলের পুঁথি, তো কালার উঠবে না। এটার যে ডিজাইনটা আমরা রেডি করেছি, জাস্ট দেখেন, এটা কোথাও পাবেন, একটু একটু ফলো করে নিয়েন যে কোথায় থেকে কি টাইপের জিনিস আপনারা নিচ্ছেন, জাস্ট এটা ফলো করে নিলেই হবে। এত বেশি সুন্দরভাবে এবারকারটা আপা সবসময় রিস্টকের প্রোডাক্ট বেশি সুন্দর হয়, কারণ প্রথমবারের যে ভুল ত্রুটিগুলো থাকে সেকেন্ড বার আমরা এগুলো করি না। আর এইটার ভেতরকার কালারগুলোর ফিনিশিং গুলো দেখেন আপা, পিঙ্ক, গোল্ডেন আর গ্রিনের কম্বিনেশন দিয়ে এই ডিজাইনটা করা। আর এইটার আঙ্গা রাখার যে প্রপার কাটটা আপা ভেতরে আমি একটু দেখাই দিই আমারটা থেকে, অর্ধেকের বেশিটা কাপড় এর মধ্যে দেওয়া আছে, দাঁড়ান, এই যে অর্ধেকের বেশিটা কাপড়, মানে আপনার ফুল বডি অর্ধেক কাভার করবে। এটা হচ্ছে পিওর আঙ্গারাখা, চোখে কি হলো, পিওর আঙ্গারাখা। আর এটা হলো তার ওপরের পার্ট দিয়ে সুন্দর করে ডিজাইনটা রাখা। তো পার্ট বাই পার্ট যদি একটু দেখেন অ্যান্ড কোয়ালিটি গুলো যদি একটু আপনারা দেখেন, জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পুরো ড্রেসের মধ্যে আমাদের টোটালটা আপাই screen print hand block combination করে বানানো। অ্যান্ড ভেতরের সাইডটা দেখেন আপা, ওভারলুক থাকবে, প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ করে তৈরি করা, কোনো ফ্রি সাইজ না আপা। 36 এর বডি 36 এর মেজারমেন্টে তৈরি করা আছে, 48 এর বডি 48 এর মেজারমেন্ট দিয়ে সুন্দরভাবে তৈরি করা আছে। তো যার কারণে এটার ভেতরে কতটা কাপড়, মানে ডাবল কাপড় যদি আমি ভাগ করি কি পরিমাণ ঘের হয় জাস্ট দেখেন। লাইভে অনেক কিছু বোঝা যায় না, আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি আপু। সাইজ আমাদের স্টার্ট হবে 36 থেকে 48 পর্যন্ত। যারা আড়ঙের সাইজ পরেন এক সাইজ বড় নিয়ে নেবেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। বর্ষাকাল দেখছেন চুলের অবস্থা কি, চুল মনে হচ্ছে ভেজা ভেজা, মানে চুলে কোনো আমার চোখের মধ্যে কিছু একটা পড়ছে, সাদা সাদা চোখে কিছু দেখতে পাচ্ছি না চোখটা। ওকে, তো এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা আপা। কাপড় তোলার মতো নরম হবে, বেক্সি কটন আপা, কি বলেন তাই না, এক্সপ্লেইন করার দরকার আছে। আর ব্যাক পার্টটা হচ্ছে সুন্দর করে বর্ডার লাইনটা করা। সো তাড়াতাড়ি অর্ডার করেন আপা, নিতে চাই কি, এটা আমরা জাস্ট শোকেস করতেছি, মানে এটা নিয়ে হামলা হামলি না, জাস্ট নিয়ে নিবেন। পায়জামা লং পাবেন 40-তে আপা, 40-তে থাকবে, ভেলভেট কাটিং এ করা। একটা আঙ্গা রাখার সাথে এরকম পায়জামা দেখেছেন কোথাও কোথাও? এরকম আঙ্গা রাখার সাথে এত সুন্দর। আর নাজমা আপাও বলে আপু এখানকার কালারটাই অন্যরকম, মানে এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। আমাদের সর্বোচ্চ মানে রিভিউ পাওয়া ড্রেস, আপনারা আমাদের গ্রুপটা ভিজিট করে আসেন, যে মানুষ যখন নিয়েছে মানে মন খুলে নিয়েছে, এটার সেকেন্ড কপি কোথাও পাবেন না, মানে এটার সেকেন্ড কপি কোথাও নাই। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, ভেলভেট কাটে করা, পায়জামাটা ঢিলা আপা, অনেক ঢিলা, নামাজ কালাম হবে, আরামে পড়তে পারবেন গরমের মধ্যে। আপনার ঈদের দিনটা আমরা দেখেন এবারে অনেক আগে আগে ছেড়ে দিলাম, এটা কিন্তু বেশ কিছুদিন আগে ধরেই কাজ চলতেছে, বাট এটা রেডি করতে অনেক সময় লাগে আপু, ছোটখাটো ড্রেসের মধ্যে অনেক কাজ দেওয়া ছোটখাটো। আপু আপনার ইয়ারিংটা কোন জুয়েলার্স থেকে নিয়েছেন? আপু এটা কুঞ্জ জুয়েলার্স থেকে নেওয়া। আপু ব্ল্যাক ড্রেসটা পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু। প্রত্যেকটা ড্রেস আপনারা পছন্দ করবেন। এবার আমি ওড়নাটা নিয়ে কথা বলবো, মানে আমি আগে ওড়নাটা নিয়ে আলাদা কথা বলি, ওটা আবার পরে দেখাচ্ছি। তো আগে আমি ওড়না নিয়ে কথা বলবো। সবার আগে আমার লাইভের ভয়েসের সাথে প্রোডাক্টের মানের ঠিক আছে কিনা আগে মিলাই দেখবেন। মানে এত এত সুন্দর মাশাআল্লাহ আপা, বিশাল বহরের ওড়না, বিশাল বহরের লম্বা চওড়া একদম ওড়নাটা। এন্ড এটা আপনাদের নামাজি ওড়না, পারফেক্ট নামাজি ওড়না যদি থাকে। এটা হলো দেখেন এবারকার কালারটা আরো বেটার আসছে, এবারকার কালার কোয়ালিটি আরো বেটার আসছে। এটা নিয়ে নিয়ে আপা ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ করলে সবচেয়ে ভালো, অথবা শ্যাম্পু ওয়াশ করতে পারেন। আর এগুলা মানে ওরকম টাইপের না, মানে খুবই হাই কোয়ালিটি আপা। 3850 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। 3850 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। Limelight 3850 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, তো এটা আমরা বলে দিলাম এটার প্রাইসটা কেন 3850, এইটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন, তার আগে হয়তোবা আমি কাউকে বোঝাতে পারবো না। 3850 টাকা যাবে আমাদের এই ড্রেসটার প্রাইসটা। ওকে, যার ভালো লাগবে নিয়ে নেন। ঈদের আপা এটা একটা মেইন ড্রেস, এটা সবাই নিবে একদম ভালো ভালো অকেশন প্রোগ্রামে পরার জন্য। আর আপনি একটা পাকিস্তানি সাদাবাহার পরে যান আর এইটা পরে যান, সবাই এইটার দিকে তাকাই থাকবে, কারণ এত সুন্দর কালারের আনারকলি, এত সুন্দর একটা ডিজাইনার, মানে একদম অন্যরকম কালার না, একদম অন্যরকম ধাঁচের একটা আনারকলি আপা, এটা তারা কোথাও পাবে না। 44 সাইজের একটা দেখো প্লিজ আপু, দেখাই কি করবে। এটার 44 আছে, 42 আছে, সাইজগুলো বলে দেই 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। আর স্লিভ লেন্থ হবে আমাদের 20 প্লাসে থাকবে, আর ড্রেসের লেন্থ হবে 47 মতো, কেউ চাইলে এই পোর্শন থেকে কমায় নিতে পারবেন খুলে। আর এটার আপা ইয়েটা যাবে না, না না না, উল্টা পাল্টা সাদাটা দেখাবো। তো তারপরে হচ্ছে সাইজ আপনারা অনেকগুলো করে পাবেন। ওকে, আল্লাহ এই ড্রেসটার জন্য কত যে তোমার লাইভটা প্রতিদিন চেক করে যে কবে আসবে এই ড্রেস, ফাইনালি পেলাম এবং অর্ডার কনফার্ম করে দিলাম। যেদিন স্লট শুনেছিলাম বুকিং একদম শেষ হয়ে গেছিল। ধন্যবাদ আপু আবার রিস্টক করার জন্য। আচ্ছা thank you আপু এত হিউজ রেসপন্স দেওয়ার জন্য। আপু সিলেটবাসীর জন্য একটা শোরুম করো। আচ্ছা সিলেটে এত এখানে কাস্টমাররা, আচ্ছা আপনারা আর কোনো বিকাশ করবেন না, হ্যাঁ, যে কোনো ড্রেসের জন্য আমরা বিকাশ টোটালি অফ করে দিয়েছি। আমাদের বিকাশ কিন্তু হ্যাক হয়েছে বলে দিলাম। তো আপনারা যদি কেউ বিকাশ করে প্রতারিত হন, এটার ড্রাইভার কিন্তু আমরা নিব না, এটা আমার শুরুতে বলা উচিত ছিল।
বাট আমি এটার পরের লাইভে সুন্দর করে বলে দিচ্ছি, এক্সপ্লেইন আপনাদেরকে করে দিচ্ছি। এবার আমি দেখাবো একটা লস প্রাইসের। এখন কোরবানি দিয়ে একটা সাদা আনারকলি না দিলে অ্যাস্টারের মান সম্মান থাকবে? আচ্ছা, এই আনারকলিটা জাস্ট নামমাত্র প্রাইসে দিব ঈদের অফারে। ঈদের ভালোবাসা সবাই ঈদ করে আসুন, 2100 টাকা। কেউ রাগারাগি করবেন না, গালাগালি করবেন না। আল্লাহ এই ড্রেসটার জন্য। আচ্ছা হাই হাই আপু অর্ডার করে আসলাম। কারা কারা অর্ডার ডান করছেন তাহলে এটা লাইভের পর পর এটি স্টক আউট বলে দিব। এটা নাইও আপা, এটা আমাদের একটা অন্যতম ড্রেস, মানে এই টাইপের ড্রেস বাংলাদেশে কারো করবে আপা? এত ঝামেলা নিয়ে বড় বড় কোম্পানিগুলো করে না, কারণ এই ড্রেসের মধ্যে আপা অনেক কাজ দেওয়া আছে, নর্মালি বুঝতে পারছেন না, বাট অনেক অনেক কাজ দেওয়া আছে এই ড্রেসের মধ্যে। আপু যে অর্ডার দিয়েছি রিসিটও পেয়েছি, সেই রোজারির থেকে অপেক্ষা করতে করতে অবশেষে পেলাম। Thank you আপু। ঈদে এই ড্রেস না পেয়ে খুব কষ্ট পেয়েছিলাম, আবার স্টক করেছে, thank you আপু। কষ্ট দূর করার জন্য এসেছি। দেখেন এখন ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু গতবার যারা পেয়েছে তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পায় নাই। আচ্ছা আপু 44 সাইজটা দেখাও একটু, বুঝতে পারতাম। আপু এগুলা বলবেন না, মানে এটা হাস্যকর লাগে আমার কাছে। আমি 44 আর 46 দেখে আপনি কি বুঝবেন? তখন বলবেন আপু তো দেখাইছে সাইজ, আপনি আপনার সাইজ জেনে অর্ডার করুন। 48 পর্যন্ত আছে, 44 দেখায় আপনি কি করবো সেটা বুঝলাম না। আচ্ছা, তো এটা ডিজাইনটা আমাদের সব লম্বা হাতা সব এক, শুধু বডি সাইজটা বাড়বে। যার 44 সে 44 পাবে, যার 48 সে 48-এ পাবে। আপু অপেক্ষায় ছিলাম কবে লাইভ হবে। আহারে, যারা জানান দিচ্ছেন, এত রাতেও রেসপন্স করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপা। শরীরটা আমার প্রচন্ড খারাপ সারাটা দিন, তারপরেও আমি ভেবেছিলাম আজকে লাইভ আমি করতেই পারবো না, তারপরেও আমি করতে পারলাম। আচ্ছা, এটা আমাদের দামি প্যান্ট, এটা 44 পর্যন্ত, আমাদের 39-এ 40-তে যাবে পায়জামাগুলা। এই ড্রেসের ইতিহাস সম্পর্কে শুনতে হলে অনেক দূর আমার হাসি পাচ্ছে। মামলা হয়েছে এই ড্রেসের কারণে, অর্ডার করে দিতে পারি নাই, জানেন কত রকমের যে ক্যাচাল এই ড্রেস। আচ্ছা, এটা 2100 টাকায় যাবে। হ্যাঁ, আমাদের আনারকলিটা বক্স সব সাইজ পাবেন এটার, এটা রিস্টক হয়েছে 2100 টাকা। মানে কাপড়টা ছিল আমরা বানিয়ে ফেলেছি ইয়েলোটা। আমার মাথায় এত চুলকাচ্ছে কেন? আপনাদের কি মাথায় কারো ড্যান্ড্রফ হচ্ছে? আমার মানে মাথায় হঠাৎ করে আজকে 4-5 দিন যাবত মানে অ্যালার্জি না কি কারণে, মানে আর সময়ও পাচ্ছি না। আচ্ছা, সেম ঝুমকা আমার আছে, তাই আপু ছবি শেয়ার করেন তো, তাহলে আমরা একটা হাইফাই দিব। আমার জানা মতে নাই, বাট থাকলেও থাকতে পারে। আচ্ছা, এটা দেখেন, আপনার পরাটার প্রাইস কত আপু? আমার পরাটা 3850 টাকা আপা। এটা আমাদের অ্যাস্টারের প্রিমিয়াম ভার্সন, আমাদের অ্যাস্টারের প্রিমিয়াম ভার্সন আপা, এটা সবাই জানে, অলরেডি এটার অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আচ্ছা আপু খোলা চুলে তোমাকে, আপু হ্যাঁ আমাকে খোলা চুলে ভালো লাগে, তো চলেন আমরা এটা দেখে নেই। এটা একদম 3টা বা 4টা মতো স্টকে আছে। এটা আজকে নিলে 2700 টাকায় পাবেন, 2700 টাকা। মানে এগুলা মানুষকে দিতে পারলেও শান্তি লাগে, কারণ ভালো মানের একটা প্রোডাক্ট, ভালো মানের একটা প্রোডাক্ট। 700 টাকা, 2700 টাকায় পাবেন, 2700 টাকায় যাবে। সাইজ সবগুলো নাই এটার, লালটা দেন।
মিডিল একটা, এটা, হ্যাঁ, এটা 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 রিস্টক। আমাদের আরেকটা সর্বজনীন প্রোডাক্ট, মাশাআল্লাহ। এইটা কবে আমি বানানো শেষ করব বলতে পারেন? এটারও আমি লাইভ দিব না আপা, 50 পিস মতো আসছে, নিয়ে নেন, পানির দামে দিয়ে দিচ্ছি। এই আনারকলিটা আজকে পানির দামে যাবে, ঈদের জন্য, ঈদের জন্য যাবে। আপনারা অবাক হয়ে যাবেন এটার প্রাইসটা শুনলে, অবাক হয়ে যাবেন। আচ্ছা, ডিজাইন প্যাটার্নটা তো অনেক সুন্দর, এমব্রয়ডারি প্যানেল প্যাচওয়ার্কের কাজ দেওয়া আছে। অ্যান্ড এই আনারকলিটা যাবে 2300 টাকায় আপা। মানে এটা কিন্তু আমাদের সর্বজনীন হিট কোড একটা আনারকলি স্ক্রিন প্রিন্টের মধ্যে। এটা আমাদের অনেক দাম ছিল, পরে এখন প্রোডাকশন থেকে কমাইতে পারছি। এটা ব্যাক পার্টে যাবে, এটা আমাদের 2800 না 3000 টাকা ছিল, এখন 2300 টাকায় পাবেন। এটা শুধু কোরবানির ঈদের জন্য একটা অফার প্লেস করলাম, শুধু কোরবানির ঈদের জন্য। এটার পরেও আমাদের কারখানার বেসিক যাবে, এটার পরেও আমাদের কারখানার বেসিক যাবে, তখন আপনারা নিতে পারবেন। তো এটাও যাদের ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। আজকের প্রিমিয়াম লাইভে আপনারা অনেক অনেক প্রিমিয়াম ড্রেসগুলো দেখাবো আমি। এটা যাবে 2300 টাকায়। আচ্ছা, তারপরে এটা দেখাচ্ছি, এটা আমাদের, এটা 10 থেকে 12টা আছে। আমি জাস্ট দেখাই দিচ্ছি যে কারা কারা নিতে চাচ্ছেন, মানে স্টকে অনেকের সবসময় লাইভে জয়েন হতে পারে না, তো এই জন্য আপু তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে কারা কারা নিতে পারেন। তো এটা নেকলাইনের ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া অ্যান্ড টোটালটাই স্ক্রিন প্রিন্ট আর টিল কালার দিয়ে করা, কেমন? আচ্ছা, রেডটা আমি নিয়েছি, অনেক প্রিটি ইউনিক কালার, ব্লকের printing. Thank you so much আপু। লাল ড্রেসের লাইভ রিভিউ। হ্যাঁ আপু, 7 দিন হয়ে গেছে অর্ডার করেছি, এখনো বিল পাইনি। আপু কোনটা? এটা আমার আছে আপু, খুবই ভালো লাগে, অনেক সুন্দর না? দেখেন মজার ব্যাপার, লাইভ রিভিউ দেখেন। এটা ব্যাক পার্টের ডিজাইন 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের দেওয়া যাবে। এটা মেবি আমাদের 2750 টাকা প্রাইস। এটা আড়ং থেকে নয়, এটা অল্প কয়েকটা আছে আপা। আমি জাস্ট দেখাই দিচ্ছি যারা কামিজ স্টাইলে পড়তে চান, আড়ঙের স্টাইলে, বাট এগুলো তো আড়ঙে 6000 টাকার নিচে পাওয়া যায় না আপা। তো তাদের জন্য আমরা সুন্দরভাবে করে দিয়েছি, 2750 টাকায় যাবে এটার প্রাইসটা। তারপরে আমাদের আরেকটা প্রিমিয়াম ভার্সন, কারা কারা সোল্ড শুনছেন বলেন? একটা গুড নিউজ দিয়ে দেয় এই লাইভের মধ্যে। এটা গত 2 দিন সোল্ড আউট ছিল, আর আজকে এটা 25টা মতো পেয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আজকে 25টা মতো আপু ফ্যাব্রিক থাকে হাতের কাছ থেকে আসছে, বানাই দিছে। কারখানা থাকার মজা অনেক অনেক অন্যরকম। আপু আপনার পরা ড্রেসটা পাওয়া যাবে? হ্যাঁ আপা, আমার পরাটা পাওয়া যাবে, অর্ডার করে দেন, এখন পর্যন্ত যাবে। বাট যেই হারে অর্ডার আসতেছে আমার এখানে নোটিফিকেশনে ভরে যাচ্ছে, জানি না কি অবস্থা হবে। সো আপু 2 পিস আনারকলি হবে রাত 1টার পরে, যেহেতু আজকে আমাদের এতক্ষণ আমাদের সেকেন্ড লাইভ চলে, তো আজকেও আপু আমার শরীর ভালো না, আমি একদমই লেট করে ফেললাম, তো যার কারণে আমরা একদম লেট নাইট একটা লাইভ হচ্ছে। আপু তোমার জুয়েলারি কালেকশন গুলো সুন্দর, thank you আপা, thank you so much. আপনার চোখের দৃষ্টিভঙ্গি সুন্দর, তাই আপনি সুন্দর বলতে পারেন। আচ্ছা এটা দেখেন তো, এগুলা পরলে ঈদের দিন আশেপাশে কেউ ভিড়তে পারবে?
এগুলা পরলে আশেপাশে ঈদের দিন কেউ ভিড়তে পারবে বলেন? ঈদের দিন কেউ ভিড়তে পারবে না। আপু ডিনার করেছি, ডিনার করেছি। সো এটা গেল আমাদের পুরোটা পিঙ্ক কালারের মধ্যে, কালার আর কোয়ালিটি, এটা এপ্লিকের কাজ আর হাতের কাজ দিয়ে করা আছে। সবই সোল্ড বলেন অর্ডার দিলে। আচ্ছা আবার লাইভে আপু, এটাই দুঃখ দেখেন তো, তাই না? সবই সোল্ড হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা তো এটা গেল আমাদের 40, এটা 2850 টাকা। এটা বেক্সি প্রিমিয়ামে করা, অ্যান্ড এই প্লাজো ভেলভেটম কাটিংটা আপা কলি কাট দিয়ে করা। তো এটার পিকচার ভিডিও পেজে আপলোড করা আছে, যদি কেউ বুঝতে চান ড্রেসটা পরার পরে কেমন লাগে, পেজে যান, পেজে ফটোস অপশনে আছে, ফটোতে গিয়ে দেখে নিতে পারবেন। আমাদের অ্যালবাম আছে, তো ওখানে গিয়ে আপনারা বেছে বেছে আরামে ড্রেস পছন্দ করে কিনতে পারবেন। যারা অনেক বেশি ব্যস্ত থাকেন তারা যেটা করবেন, আমাদের ফটোসে গিয়ে একটু দেখে নিন, ঠিক আছে? এটা আমাদের ওড়নাটা, এটা যাবে আপা 2850 টাকা। আজকে অ্যাস্টারের মানে প্রিমিয়াম ইয়েগুলো দেখাচ্ছি আমরা। এটা আমরা 2600 টাকায় দিছি, তো এটাও 2600 টাকাতেই পাবেন। দুইটা বা তিনটা আছে। আর আপু স্কিন কেয়ার লাইভ হবে ইনশাল্লাহ আপু, দেখি। আপু আপনার পরোটার প্রাইস সাইজ আপু অল সাইজে আছে 3850 টাকা প্রাইস। লাইমলাইটের প্রাইস কত আপু? 3800। আপু বিকাশ ছাড়া ক্যাশ অনে দাও প্লিজ। আপু তাই তো দিচ্ছি, বিকাশ ছাড়া ক্যাশ অনেই যাচ্ছে এখনো আপাতত। তো আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টে করবেন, হ্যাঁ, পার্সোনাল বিকাশে কেউ বিকাশ করবেন না, মার্চেন্টে করেন, বাট পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে কেউ বিকাশ করবেন না। আচ্ছা এটা একটু দেখে নেন। আর এটা আমাদের দামি প্যান্ট, প্যান্টের ডিজাইন কোয়ালিটিটাও দেখে নিয়েন। আর এটা গেল আমাদের ওড়নাটা। আপু আপনি কানের দুলগুলো কই থেকে কিনেন একটু বলবেন? বিভিন্ন জায়গা থেকে কিনে আপু, আমার থেকে অনেক সুন্দর সুন্দর কানের দুল বসুন্ধরা সিটিতে গেলে আমার তো সবই ভালো লাগে। তা আপনারা যাবেন ওখানে গিয়ে এর থেকেও সুন্দর সুন্দর ইয়ারিং গুলো পেয়ে যাবেন। আজকে সব সুন্দর ড্রেস, হ্যাঁ আজকে আমাদের ঈদের কালেকশন দেখাচ্ছি। আচ্ছা এইটা আমি একটা লস প্রাইসে দিব, জাস্ট একদিনের অফার প্রাইস। এটাও যাবে আপনার 2600 টাকায়। হ্যাঁ এটা জাস্ট নিয়ে নেন, এটা আমরা অনেকবার রিস্টক করে ফেললাম এর মধ্যে। আর আপনার ঈদটা শুভ হোক। এখানে ইনার দেওয়া আছে আমাদের ইনহাউস প্রোডাকশনের, এটা আরেকটা আমাদের ইনহাউস, এটাও আনারকলি, এইটা অনেক অন্যরকম সুন্দর আপা। এন্ড এটা আমি জানি না মারামারি লাগবে কিনা, কেউ সোল্ড আউট শুনলে ইয়ে করবেন না, রাগারাগি করবেন না। সোল্ড আউট তো হবেই আপা, একটা টাইম পরে যত বড় পেজ হোক, যত কোয়ান্টিটি আনুক না কেন, একটা টাইম পরে আপা মানে সোল্ড আউট হবে, এটাই স্বাভাবিক। সোল্ড আউট হয়ে যাবে, এটাই ধর্ম। তো এই জন্য মারামারি করবেন তো। এ আপু ডিসকাউন্টের আনারকলি তো দেখাচ্ছি, আর কি চাচ্ছেন বলেন তো? আচ্ছা এটা যাবে হচ্ছে আমাদের 2600 টাকা, এটাও আমরা একদিনের অফার প্রাইস, এটা শুধুমাত্র আগামীকালকের মধ্যে অর্ডার করলে 2600 টাকায় পাবেন। দামি প্যান্ট, দামি ওড়না। আর এটা হয়ে গেল আমাদের টার্সেলটা। তো এটা গেল নামাজি ওড়না, যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এগুলো অনেক ডিমান্ডিং একটা ড্রেস। আপু কালকের সবুজ থ্রি পিসটা, আরে আপা কালকেরটা তো ফাটাফাটি, কালকেরটা তো পুরাই ফাটা, মানে ফাটানোর, আর প্রত্যেকটা ড্রেসই সুন্দর। গতকালকে সবুজ জামাটার বিলের কপি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপু স্টক আউট, সবুজটা স্টক আউট, এটা স্টক আউট হবে, দেখবেন রাত 2টার মধ্যে এটা স্টক আউট ওরা বলে দিচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপু। আমি অনেক সময় সোল্ড আউট বলি না, কারণ মানুষের নজর লাগে, নজর জিনিসটা আমার জীবনের অর্ধেক শেষ করছি নজর লাগাই, এই জন্য আপু। আপু ঈদের আগে ব্ল্যাক আনারকলিটা আরেকবার রিস্টক করো না। আরে আপা আপাতত এখন টাইম নাই তো, কখন রিস্টক করে দিব এটাকে? রেডি 1 2 3, হাতের কাজ করাইতে হয় না, আমাদের আনারকলির তো ক্যাটাগরি আলাদা আপা। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর করে, এটাও আমাদের অনেক দামি ড্রেস, এটাও আমরা 2600 টাকায় দিয়ে দিব। পিওর বেক্সি লনে করা, হাই কোয়ালিটি ইনার পাবেন। এগুলো হাতে না পাইলে বুঝতে পারবে না, একদমই অন্য টাইপের কালার। এটা আমাদের 3300 টাকা ছিল, এখন 2600 টাকায় পাবেন আপা। যার ভালো লাগবে একটা দুইটা করে করে আছে, সাইজ মেনশন করে অর্ডারগুলো প্লেস করে দিবেন, সাইজ মেনশন করে। ঈদের জন্য এটা আরেকটা 1600 টাকায় দেখেন, এটা আবার ডিসকাউন্ট দেওয়ার পরে আবার রিস্টক করতে হয়। আমাদের এই যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাবো কবে? আচ্ছা এটা আফগানি সেট, পিওর লন কটনে করা, আমাদের ইনহাউস প্রোডাকশন। এটার মধ্যে আপা হাতের কাজ কারচুপি করা আছে, হাতের কাজ কারচুপি করা আছে। এটা যখন হাতে পাবেন, সো আপু তোমার কানের দুল কি স্বর্ণের না? না রে আপা, গাউসিয়া থেকে কিনছে 400 টাকা দিয়ে। লম্বা কতটুকু বলে দেয়। এটা গেল আমাদের ইয়েটা আফগানি প্যান্ট, এটা জাস্ট নিয়ে নেন, খুবই সুন্দর। তো এটা গেল ওড়নাটা, ওড়নার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। তো এটাও যাদের ভালো লাগবে 1600 টাকা পড়বে এটা, হ্যাঁ 1600 টাকা পড়বে। আজকে প্রিমিয়াম ড্রেসগুলো দেখাবো আপনাদের। ডার্ক গ্রিন আনারকলিটা কি আছে ডার্ক পিঙ্কটার মতো? কোনটা আপু বলতে পারবো না, ইনবক্স করলে ওরা বলতে পারবে, আমি কিছুই জানি না। আপু জুয়েলারি আনবা না? আনবো আপু, আমি বেঁচে আছি এটা নেই শুক্রিয়া আদায় করেন আপনারা যে আমি এভরিডে আপনাদেরকে আমার চেহারা দেখাইতে পারতেছি। আমার জীবনের ওপর দিয়ে যা যাচ্ছে মানে বলার মতো না। আপু সবুজ ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, কালকে থ্রি পিসটা দেখাইছো যেটা, হ্যাঁ আপু নিয়ে নেন, আপা নিয়ে নেন। আপু কোয়ার্স টু পিস পরে যে ভিডিও আপ দিয়েছিল ওইগুলো কি লাইভে করবেন? হ্যাঁ আপু ওগুলো করবো, ওগুলো লাইভ আজকেই করতাম, আজকে কালকে করবো আমরা। আমাদের কোয়ার্সের আরো ডিজাইন আসছে আজকে, ওই যে ওটার কথা বলছো, এই টু পিসগুলো আমরা আগামীকালকে পরে দেখাবো। মোস্তফা 1200 আছে, ওটা তো 999 টাকায় দিচ্ছি আমরা, আমাদের নতুন প্রোডাকশন বলে নতুন বিজনেস শুরু করলাম, ওই অফারে পাবেন। আচ্ছা এটা অনেক দামি ড্রেস, এটা এখনো 6000 টাকা দাম মার্কেটে। তো কালার দেখেন আবার একদম যে কি কাপড়ে আর কি কালারটা এনেছি আমরা, এটা আপনারা জান। আজকের জন্য 2600 টাকায় দিয়ে দিলাম, আমার জীবনে যা আছে আছে 2600 টাকায় দিয়ে দিলাম, এখন না 2600 টাকায় দিয়ে দিলাম। আপু তোমার পরা ড্রেসটা 36 সাইজ নাই আপু? আছে আপু আছে, 36 তো আছে, নিয়ে নেন। আচ্ছা লাইমলাইটটা তো এটার ডিজাইন প্যাটার্নটাও জাস্ট দেখেন, এটার design pattern, category, quality just একেবারে। এরপর দামি একটা শোল্ডার কাট আনার আপু আমাদের সব দামি ড্রেস, কম দামি কোনো কিছু আমি রাখি না। এটা কেন? এটা আছে আমাদের স্টকে, এটা এই লাইভের জন্য না, এটা পরের লাইভের জন্য। আচ্ছা, আমরা এখন এই লাইভ থেকে বিদায় নেই অ্যান্ড আমরা জাস্ট নেক্সট লাইভে চলে আসি। জাস্ট অর্ডারটা ডান করে দিয়ে আসেন আপা। এত সুন্দর করে মেকিং কোথাও পাবেন না রে বোন, মানে আপনাদের টেইলারও এত সুন্দর ফিটিংস করে বানায় দিতে পারবে না। একদম রেডি টু ওয়্যার আপা, একদম মানে এই জায়গাগুলো দেখে তো অন্যরকম সুন্দর লাগে। তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন আপা, কেমন? আল্লাহ হাফিজ। তো সবাই ভালো থাকবেন। আপু আগামীকালকে দিব। আপু তোমার পরোটার প্রাইস কত? 3850 টাকা মাত্র। সো এটা নিয়ে নিন 3850 টাকা, এটাতে কোনো ডেলিভারি চার্জ নিব না আমরা, একদম সারা বাংলাদেশ ক্যাশ অনে যাবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট লাইভে, ফাটাফাটি ধামাকা লাইভ, আনএক্সপেক্টেড একটা লাইভ হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।